পাচ্ছেন। ঠিক এই ভাইরাল প্রোডাক্টের জন্য অনেকে হয়তো এতক্ষণ অপেক্ষা করছিলেন, তাদের জন্য বলবো আপনারা যারা ব্যবসা করতেছেন কিংবা নতুন করে করবেন, সকল উদ্যোক্তা ভাইদেরকে বলবো এই প্রোডাক্টটা আপনি আপনার জায়গায় পজিশন ইনশাল্লাহ খুব ভালো দাম প্রাইস এবং নিয়ে সেল করতে পারবেন, থাকে না। তারপর আমরা কিছু নতুন উদ্যোক্তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখা গেছে আপনি প্রোডাক্ট খুঁজতেছেন, কই থেকে নেবেন খুঁজে পাচ্ছেন না।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু রিপ ম্যাচিং করা দেখেন,
এই যে এরকম হান্ড্রেড পার্সেন্ট রিপ নতুন আপডেট একটা ডিজাইন করছি আমরা বছরের মধ্যে। আপনারা বিজনেস করতেছেন বা নতুন করে বিজনেস করবেন ভাবতেছেন, তাদের উদ্দেশ্য বলবো আপনি চাইলে এখান থেকে মাত্র এক বান্ডিল মাল আপনি তিরিশ পিস মাল নিয়ে আপনি চাইলে বিজনেস শুরু করতে পারেন। আছে এত হিউজ কালেকশন, আপনি কোনটা রেখে কোনটা সেল করবেন, আপনার জন্য যা প্রয়োজন আপনি সকল ধরনের কালেকশন পাচ্ছেন।
লেডিস হুডি না ভাই,
আর এই লেডিস হুডিটা ভিতরের সাইডটা খেয়াল করেন, আপনার ডাবল পার্ট বডি করা, ফুল বডি শেরপা দেওয়া পাবেন, এই পার্ট ওই পার্ট এবং টু পার্ট বডি।
মানে ভারী সব অনেক সুন্দর।
একটু যদি শেরপার কোয়ালিটিটা দেখান, এই যে প্রিন্টটা যদি একটু দেখান, অনেক সুন্দর একটা শাইনিং করে আপনার প্রিন্টের মধ্যে। এটা একটা ডিজাইন হবে, এটা আপনার ওয়ান সেট ব্লেজার তিনশো বিশ প্লাস জিএসএম হবে, প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা, মাত্র চারশো বিশ টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। আপনি আপনি আমার থেকে নেবেন, আপনি আপনার শোরুমে সেল করবেন, অন্য কোথায় আপনার পাশাপাশি পাবে না ওরকম।
সুপার প্রিন্ট। হ্যাঁ আরিফ ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুরুতে আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমাদের দোকানের নাম হচ্ছে খন্দকার গার্মেন্টস, আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট দুই, নগর প্লাজা, চতুর্থ তলা, খন্দকার গার্মেন্টস।
আচ্ছা ভাই, যারা আসতে পারবে না কত টাকার মাল অর্ডার করলে সারা বাংলাদেশে কুরিয়ারে দিবেন ভাই?
ভাই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করি, তো আমাদের কাছ থেকে আপনি মোটামুটি আট থেকে দশ হাজার টাকার প্রোডাক্ট নিলে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন।
ওকে ভাই, শুরুতে আজকে আমরা কি দেখবো ভাই?
ভাই শুরুতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ম্যানসের সুইট শার্টের কালেকশন। তো ম্যানসের সুইট শার্টের মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালেকশন রয়েছে, আমরা যদি এক এক করে কিছু কালেকশন দেখিয়ে দিই আপনার বিয়েদের উদ্দেশ্য করে।
ম্যানসের সোয়েট শার্ট দেখতে পাচ্ছেন,
ঠিক এই প্রোডাক্টগুলো যে দেখতে পাচ্ছেন তানজিল ভাই, আপনার এই যে নট প্রেসের মধ্যে একটা ডিজাইন, এই যে আরও একটা প্রিন্ট আপনার এমব্রয়ডারি করে দেখতে পাচ্ছেন। তো এগুলো এরকম টার্গেট ফেব্রিক্সের মধ্যে আপনার পনেরো থেকে বিশটা ডিজাইন হয়, একটা বান্ডেলে ছত্রিশটা মাল থাকে, মাত্র একশো আশি টাকা প্রোডাক্টের প্রাইস দিচ্ছি, একশো আশি টাকা।
একশো আশি টাকা প্রাইস।
যে সকল বাইরে আপনারা বিজনেস করতেছেন বা নতুন করে বিজনেস করবেন ভাবতেছেন, তাদের উদ্দেশ্য বলবো আপনি চাইলে এখান থেকে মাত্র এক বান্ডিল মাল আপনি তিরিশ পিস মাল নিয়ে আপনি চাইলে বিজনেস শুরু করতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক্স দিয়ে তৈরি করা, কালার রং কস গ্যারান্টি আছে এবং প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো পাবেন। খুবই চমৎকার সুইংগুলো ফিনিশিংগুলো দেওয়া থাকবে। মাত্র একশো আশি টাকা মেন্সের এই সুইট শার্টটা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে তানজিল ভাই বরাবর মতো করে আমরা এই যে কন্ট্রাস্টের মধ্যে এবছর পাইপিং যে প্রোডাক্টটা করছি নাইকের মধ্যে, খুবই খুবই ট্রেন্ডিং বা এই প্রোডাক্টটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা তো ভাই হিট পুরা নাকি
বর্তমান সময়ে প্রোডাক্টটা আপনার ইয়াং জেনারেশনের একবারে মানে চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট। এটার মধ্যে আমাদের কাছে আগের মতো চারটা কালার রয়েছে, হোয়াইট, ব্ল্যাক, বিস্কিট।
ভাই? এটা রেট কত দিবেন?
মাত্র দুইশো চল্লিশ টাকা আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। দেখেন নিচে রিপ, বটমে রিপ এবং গলায়ও রিপ,
খুবই খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র দুইশো চল্লিশ টাকা পাচ্ছেন।
দুইশো চল্লিশ টাকা প্রায়।
এছাড়া আমাদের কাছে ব্যাক প্রিন্টের মধ্যে আপডেট আরও কিছু প্রোডাক্ট চলে আসছে।
ব্যাক প্রিন্টেড সোয়েট শার্ট ভাই,
ঠিক প্রিন্টের যে ব্যাক প্রিন্টের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন যে আপনার পাশে এখানে প্রত্যেকটা আমার এরকম স্মার্ট ওয়ান ওয়ান পলি করা তিনটা সাইজ হবে।
হুম
মাত্র দুইশো চল্লিশ টাকায় ব্যাক প্রিন্টের আপনার সুইট শার্টটা পেয়ে যাচ্ছেন।
ব্যাক প্রিন্টেড সোয়েট শার্ট দুইশো চল্লিশ টাকায়,
জি তানজিল ভাই, আমাদের কাছে এছাড়া এটার পাশে যে অল বডি প্রিন্টের মধ্যে হোয়াইটের মধ্যে যেগুলো আপনার খুবই আনকমন, যেটা আপনি আপনি আমার থেকে নেবেন, আপনি আপনার শোরুমে সেল করবেন, অন্য কোথায় আপনার পাশাপাশি পাবে না, ওরকম একটা এক্সক্লুসিভ আনকমন একটা product, hundred percent rip matching করা হবে।
অল ওভার প্রিন্ট। হ্যাঁ
এগুলোর মধ্যে তিনটা করে সাইজ হবে, এটা অনলি একটাই কালার থাকে প্রত্যেকটা ডিজাইনের।
কিন্তু আপনার ডিজাইন শুধু প্রিন্টগুলো ভিন্ন থাকে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা আমাদের কাছে পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে। তা এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার তানজিল ভাই, যারা অনলাইন উদ্যোক্তা বা অনলাইনে বিজনেস করতেছে, ডিটিএফ কাস্টমার ডিজাইন করতে চাইতেছে, তারা দেখা গেছে অনেকের অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট লাগে, কই থেকে প্রোডাক্ট নেবে কালেকশন করার জন্য ঠিকানা জানে না, তাদের উদ্দেশ্যে বলবো এরকম হান্ড্রেড পার্সেন্ট রিপ ম্যাচিং করে আমাদের কাছে দুইশো আশি প্লাস জিএসএম পাবেন।
হুম
খুবই আপনার কোয়ালিটি সম্পূর্ণ, অনেক স্পেন্ডার্স খেয়াল করছেন আপনার অনেক স্ট্রং থাকবে আমাদের রিপগুলো।
হুম
মাত্র দুইশো বিশ টাকা আমাদের কাছে সলিডের সুইফটটা পেয়ে যাচ্ছেন, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা,
এছাড়া এটার পাশাপাশি আমাদের কাছে হাইনেকের মধ্যে যে এরকম সলিডের মধ্যে সাত থেকে আটটা কালার হয়, এটার মধ্যেও আপনার সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল। এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা এই হাইনেকটা পাবেন।
দুইশো চল্লিশ টাকায় হাইনেকটা পাবেন।
আর ঠিক এটার মধ্যে আমাদের কাছে যারা একটু লো রেঞ্জের মধ্যে চাইতেছেন তাদের জন্য আমরা আরও স্প্যান্ডেক্স একটা প্রোডাক্ট রাখছি, এটা নিচে আপনার রিপ থাকে না, এটার প্রাইস দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
অনেক মোটা রিপ কিন্তু এগুলো, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা প্রোডাক্টটা কোয়ালিটি ভালো, অনেক ভালো জিএসএম, বাট এসে আপনার নিচে রিপ দেওয়া থাকবে না, সাইজ হবে ফ্রি সাইজ এল এক্সেল, মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এটাও কিন্তু জিএসএম বেশি, কিন্তু এটা জাস্ট নিচে বটমটা নাই আর কি। একশো পঞ্চাশ টাকা প্রাইস।
তো ভিউয়ার্স, এখন আমি কিছু আপনাদেরকে আনকমন, একবারে বাজারের আনকমন কিছু প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টগুলো আপনাদেরকে আমি ভিডিও শুরুতে বলে থাকি, এগুলো আপনার একবারে খুব স্বল্প আমাদের স্টক রয়েছে, যেহেতু শীতের এখন আমাদের টান টান শেষ অবস্থা, এই সময় আসলে আমাদের হোলসেল বাজারে প্রোডাক্ট আপনার স্টক দেওয়া খুব কষ্ট হয়।
শর্ট জিপারের মাঝে হুম
মাত্র চারশো তিরিশ টাকা আমাদের কাছে আনকমন এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
চারশো তিরিশ টাকা।
তাই বলবো যাদের আপনার শোরুম কিংবা ই কমার্সের জন্য আপনারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আপনারা খুবই দ্রুত চেষ্টা করবেন আমাদের শপে এসে দেখে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন ডিজেলের মধ্যে, মাত্র চারশো তিরিশ টাকা চায়না প্রেভিসের মধ্যে।
চায়না কাপড় এটা না ভাই?
আপনার এই প্রোডাক্টগুলো এই যে আমার হাতে দেখতেছেন, এই একটা ব্যাক প্রিন্ট, একটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে জিরো সেভেন, মাত্র চারশো বিশ টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তানজিল ভাই, এরপরে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমরা সলিড হুডির কালেকশনটা।
সলিড হুডি কালেকশন,
আর এই সলিড হুডির কালেকশনটা শীতে আসলে আপনার সকল ধরনের ব্যবসায়ী ভাইদের প্রয়োজন হয়।
এবং এটা কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, দেখেন সলিড হুডি কিন্তু সবসময় চলে।
এগুলা হান্ড্রেড পার্সেন্ট আপনার এই যে মেটাল জিপার দেওয়া থাকবে। একটু যদি এখানে আইল্যান্ডটা খেয়াল করেন, আপনার খুবই আপনার গর্জিয়াস কোয়ালিটি দেওয়া করা, একদম এক্সপোর্ট ফিনিশিং আমাদের সুইংগুলো হয়ে থাকে। আর এই প্রোডাক্টটার মধ্যে আমাদের কাছে ঠিক আট থেকে দশটা কালার হবে। আমি এখানে জাস্ট আপনাদেরকে চারটা কালার দেখিয়ে দিচ্ছি, হোয়াইট, ব্ল্যাক, মেরুন, এছাড়া এই যে বিস্কিট দেখতে পাচ্ছেন, এছাড়া বোতল গ্রিন রয়েছে আমার পিছনে, যেরকম আরও প্রায় পনেরো থেকে ষোলোটা কালার থাকবে। মাত্র দুইশো সত্তর টাকা আমাদের কাছে সলিড হুডিটা পেয়ে যাচ্ছেন।
দুশো সত্তর।
আর এই সলিড হুডির পাশাপাশি আমাদের কাছে এই বছরের ভাইরাল একটা প্রোডাক্ট রয়েছে, যেটা আমার ফরায় আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এই ভাইরাল প্রোডাক্টের জন্য অনেকে হয়তো এতক্ষণ অপেক্ষা করছিলেন, তাদের জন্য বলবো আপনারা যারা ব্যবসা করতেছেন কিংবা নতুন করে করবেন, সকল উদ্যোক্তা ভাইদেরকে বলবো এই প্রোডাক্টটা আপনি আপনার জায়গায় পজিশন ইনশাল্লাহ খুব ভালো দাম, প্রাইস এবং নিয়ে সেল করতে পারবেন। অনেক চমৎকার একটা প্রোডাক্ট, নাইক ব্র্যান্ডের মধ্যে পাইপিং করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা আমাদের কাছে হুডিটা পেয়ে যাচ্ছেন।
সিম্পলি অনেক সুন্দর ড্রেসটা।
একবারে সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস একটা প্রোডাক্ট। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন ওয়াশের মধ্যে, এগুলো আসলে আমাদের স্টক আপনার দৈনিক যে পরিমাণ আসে থাকে না, তারপর আমরা কিছু নতুন উদ্যোক্তাদের জন্য দেখিয়ে দিচ্ছি।
এটা ওয়াশের,
দেখা গেছে আপনি প্রোডাক্ট খুঁজতেছেন, কই থেকে নেবেন খুঁজে পাচ্ছেন না, এই যে এরকম হান্ড্রেড পার্সেন্ট রিপ ম্যাচিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু রিব ম্যাচিং করা, দেখেন খুবই আনকমন একটা কালেকশন এটা।
আর এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা আমাদের কাছে এই আপনার ওয়াশটা পেয়ে যাচ্ছেন অ্যাসিড ওয়াশের মধ্যে।
হ্যাঁ তানজিল ভাই, এখন আমি কিছু জিপারের মধ্যে কিছু কালেকশন দেখাবো।
জিপার কালেকশন। হ্যাঁ,
আসলে তানজিল ভাই, আমাদের কাছে এত হিউজ পরিমাণ কালেকশন, আপনারা যদি না আসেন কখনো বুঝতে পারবেন না। তাই বলবো আপনারা অবশ্যই সরাসরি আমাদের শপে আসবেন। আর এই যে পাশাপাশি জিপার যে হুডিটা দেখিয়ে দিচ্ছি, এটা হাতের মধ্যে এরকম এডেসের একটা ডিজাইন হবে। এটা আপনার ওয়ান সেট ব্লেজার তিনশো বিশ প্লাস জিএসএম হবে, প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা zipper hoodie, তিনশো টাকা, এটা কিন্তু খুবই কম দাম।
এছাড়া not প্রেসের মধ্যে আর আরও আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি নট প্রেসের মধ্যে, এটাও আপনার তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম হবে।
Not fresh.
এটা আপনার খুব চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট বর্তমান আপনার এই এই প্রোডাক্টটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা আমাদের কাছে জিপার এই নট প্রেসের হুডিটা পেয়ে যাচ্ছেন। তিনটা করে সাইজ হবে, ছয় সাতটা করে কালার হবে। এছাড়া চায়না প্রেসের মধ্যে যারা এই যে কন্ট্রাস্ট প্রোডাক্টটা চাচ্ছেন তাদের জন্য আমরা আরও একটা ডিজাইন নিয়ে আসছি আপনার বর্তমানে দোকানে।
এটা কি চায়না কাপড় ভাই? হুম,
এই চায়না প্রেসের মধ্যে আমাদের কাছে সাত আটটা কালার হবে। এরকম টুপিতে আপনার ফুল টুপিতে আপনার শেরপা দেওয়া থাকবে। একটু যদি শেরপার কোয়ালিটিটা দেখান, এই যে প্রিন্টটা যদি একটু দেখান, অনেক সুন্দর একটা শাইনিং করে আপনার প্রিন্টের মধ্যে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম,
মাত্র চারশো বিশ টাকা আমাদের কাছে এই জিপার হুডিটা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে আসলে আপনারা এক কথায় একবারে লো প্রিমিয়াম সকল ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। তাই বলবো আপনি আসবেন, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অল্প স্টক রয়েছে, আপনি আসলে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন।
এটাও কিন্তু চায়না কাপড়।
এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটারও আপনার তিন থেকে চারটা কালার হয়। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো
আমাদের কাছে একবারে যেটা বলছিলাম প্রিমিয়াম থেকে শুরু করে লো পর্যন্ত সকল ধরনের কালেকশন পাবেন। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এরপরে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার জ্যাকেটের মধ্যে বন্ডেক একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট এই যে রিপগুলো ম্যাচিং করা থাকবে এবং যদি একটু ভিতরের সাইডটা খেয়াল করেন আপনার ডাবল পার্ট বডি করা, ফুল বডি শেরপা দেওয়া পাবেন, এ পার্ট ওই পার্ট এবং টু পার্ট বডি।
মানে ভারী শীতেও ওটা কাজ করবে।
আর ভারী শীতের জন্য আপনার খুবই আপনার বাংলাদেশের যে শীতটা পড়ে প্রত্যন্ত অঞ্চল, এই শীতের জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছে এই জিপার বন্টেকটা পেয়ে যাচ্ছেন আপনার জ্যাকেটের মধ্যে।
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এটা কি সাইজ রেশিও আছে ভাই?
এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, আপনার কালার থাকবে সাত থেকে আটটা। ভাই এখন যেটা দেখাচ্ছি এটাও খুব ভাইরাল প্রোডাক্ট। আসলে আমাদের কাছে এত হিউজ কালেকশন, আপনি কোনটা রেখে কোনটা সেল করবেন, আপনার জন্য যা প্রয়োজন আপনি সকল ধরনের কালেকশন পাচ্ছেন।
লেডিস কালেকশন, লেডিস হুডি না ভাই?
আর এই লেডিস হুডিটা আসলে আমাদের আগের কিছু প্রাইসটা একটু কম ছিল, এখন নতুন ভিডিওতে আমরা একটু প্রাইস একটু বেশি, সেই জন্য এই প্রোডাক্টটা ফ্যাব্রিক্সের প্রাইসটা আপনার একটু কিনা বেশি। বর্তমান যেহেতু শীতের বাজার বুঝেন, প্রাইসটা একটু আপ ডাউন থাকে। মাত্র তিনশো আশি টাকা আমাদের কাছে এই পিকাচু হুডিটা পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি আমাদের কাছে ডেনিমের মধ্যে যে আরেকটা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র তিনশো টাকা, এক্সট্রা সাইজ মাত্র তিনশো টাকা এটা পেয়ে যাবেন।
ডেনিম জ্যাকেট তিনশো টাকায় ডেনিম জ্যাকেট। এটা কি একটাই সাইজ?
এটা একটাই সাইজ হয়। এই হাতে আরেকটা দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের মধ্যে, এটা ছত্রিশ আটত্রিশ বডির মধ্যে, খুব চমৎকার।
হুম,
আপনার শাড়িটা যদি খেয়াল করেন সিকোয়েন্সের মধ্যে, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা চল্লিশ টাকা আমাদের কাছে এটার মধ্যে চারটা ভেরিয়েন্ট রয়েছে।
হুম,
আর আমাদের কাছে এটার পাশাপাশি ফুল স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে যে আরও একটা ডিজাইন চলে আসছে, এটার মধ্যেও আপনার সেম প্রোডাক্টটা ছয় পিস করে কালার এসে করা বান্ডিল হবে, মাত্র তিনশো সত্তর টাকা হোলসেলের প্রাইস দিচ্ছি।
তিনশো সত্তর টাকা।
আঞ্জুল ভাই এখন বাচ্চাদের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। ঠিক আপনার
মানে আপনাদের কাছে বাচ্চা, বড়, মেন্স, লেডিস সব কালেকশনই আছে নাকি?
সকল ধরনের কালেকশন আছে। আর এই যে বাচ্চাদের সুইচটা দেখতে পাচ্ছেন, এটা চার ছয় আট, এখানে চারটা সাইজ থাকবে, এরকম ব্র্যাডিস কালার হবে, মাত্র পঁচাশি টাকা পাচ্ছেন।
সেটা কি একটা বান্ডিলই থাকবে?
একটা বান্ডিলে এরকম বারোটা মাল থাকবে, আপনার পাঁচ সাতটা কালার থাকবে।
আচ্ছা,
আর এটা পাশাপাশি আমাদের কাছে এটার মধ্যে আরো একটা গ্রুপ পেয়ে যাবেন বারো, এটা আপনার কন্ট্রাস্ট এগুলো আপনার বাচ্চাদের প্রোডাক্টগুলো খুব ভালো চলে কন্ট্রাস্টের মধ্যে এবং এরকম ডিজাইনের মধ্যে হয়ে থাকে।
এটা তো অনেক ভাইরাল একটা মাল।
মাত্র একশো পঞ্চাশ টাকা আমাদের কাছে বারো চোদ্দ বছরের সুইচটা পেয়ে যাচ্ছেন।
একশো পঞ্চাশ টাকা না?
আর এগুলোর পাশাপাশি যাদের আপনার ট্রাউজারের কালেকশন প্রয়োজন তারা চাইলে এটার সাথে যে ট্রাউজারটা নিতে পারবেন। এভাবে আপনার খুবই চমৎকার কালারগুলো থাকবে বাচ্চাদের এই প্রোডাক্টগুলো মাত্র পঁয়ষট্টি টাকা আমাদের কাছে।
এগুলো রেট কত ভাই?
এখানে ষোলো আঠারো বিশ বাইশ ছাব্বিশ, মানে আপনি দুই থেকে শুরু করি এখানে আপনার দুই থেকে শুরু করে দশ বছর পর্যন্ত ছয়টা সাইজ থাকবে।
মানে যেটা এটা পঁয়ষট্টি,
আমি জাস্ট দুইটা বান্ডিল আপনাদেরকে স্বল্প সময় দেখার জন্য দেখাচ্ছি।
এভারেজে পঁয়ষট্টি টাকা,
এভারেজ প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা। চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, এটার মধ্যে এরকম প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার হয়, ডিজাইন হয়। এটা একটা বান্ডিলে আপনার বারোটা মাল থাকে, প্রাইস দিচ্ছি মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
একশো ষাট টাকায় কালেকশনটা পাচ্ছেন। এছাড়া এটা পাশাপাশি আপনার বাচ্চাদের এক্সট্রা সাইজে যেটা বারো চোদ্দো বছর হয়, এটা এটা আমাদের কাছে এই প্রোডাক্টটা ফুল স্টক থাকে।
এক্সট্রা বারো চোদ্দো, এটা কিন্তু একটা রেয়ার সাইজ। হ্যাঁ,
এটার মধ্যে এরকম কন্ট্রাস্ট হয়, ডিজাইনের মধ্যে হয়। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা, বাইশ চব্বিশ।
একশো আশি টাকা বাচ্চাদের হুডিটা পেয়ে যাবেন। বাইশ চব্বিশ দুইটা সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা প্রাইস, এটা কিন্তু অনেক কম দাম।
ভাই এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার মেন্সের একটা ট্রাউজার কালেকশন। শীতের বাজার আসলে মেন্সের ট্রাউজারটা খুব রানিং।
ম্যানসের ট্রাউজার
এই প্রোডাক্টটা যে কন্ট্রাস্ট মধ্যে নতুন আপডেট একটা ডিজাইন করছি আমরা বছরের মধ্যে। এটা ব্যাক সাইডে একটা পকেট দেওয়া থাকবে, দুই পাশে আপনার দুইটা জিপার দিয়ে পকেট দেওয়া হবে এবং সামনে আপনার জিপার দিয়ে আপনার খোলার ব্যবস্থা থাকবে। এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা। এগুলো আপনার এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ হয়, একটা বান্ডিল বারোটা থাকে।
দুইশো বিশ টাকা।
আর এই যে আরেকটা দেখতে পাচ্ছেন পাইপিং এর মধ্যে, এই প্রোডাক্টটা যদি একটু যদি প্রোডাক্টটার কোয়ালিটিটা এবং ডিজাইনটা ভালোভাবে একটু দেখেন, এই প্রোডাক্টটা আপনার ওয়ান সাইড ব্লেজার প্যাবিস হবে, পকেটে জিপার দেওয়া থাকবে।
এটা কি কাপড় ভাই?
মাত্র দুইশো চল্লিশ টাকা আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট রিপগুলো ম্যাচিং করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। এবং এগুলো পাশাপাশি ট্রেন্ডিং এরকম যে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কম্বো আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, যেটা পাইপিং এর মধ্যে নাইকের আপনার ট্রাউজার এবং আপনার সুইট শার্টটা পেয়ে যাচ্ছেন। এটা সেট পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স আমাদের কাছে এরকম অসংখ্য কালেকশন রয়েছে আপনারা।
ভাই আজকে কি তাহলে আমরা শেষ করবো এখানেই?
জি তানজিল ভাই, আমরা আজকে বরাবর এখানে আপাতত শেষ করতে চাচ্ছি।
বলেন বলেন, আপনি যেটা বলতে চাইছিলেন বলেন।
আচ্ছা
হ্যাঁ ভাই, আজকে কি আমরা এখানে শেষ করবো?
জি তানজিল ভাই, আজকে ভিডিও এখানে আপাতত আমরা ক্লোজ করতে চাচ্ছি। আসলে আমাদের অনেকগুলো হিউজ পরিমাণ কালেকশন, আপনাদের যাদের যে পরিমাণ প্রোডাক্ট প্রয়োজন আমাদের নিত্য নতুন আপডেটগুলো পেতে অবশ্যই আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া সবচেয়ে ভালো হবে সরাসরি এসে ভিজিট করে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। তাই আমাদের ঠিকানাটা যদি আবার আপনাদেরকে বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট দুই, নগর প্লাজা, চতুর্থ তলা, খন্দকার গার্মেন্টস।